রূপসাগরের রূপে কুমিল্লা, একটি প্রামাণ্যচিত্র। নির্মাণে শিমুল খান। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের ঐতিহ্যবাহী জেলা Comilla. ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির মেলবন্ধনে গড়া এই শহরের বুকেই আছে এক মনোমুগ্ধকর স্থান, রূপসাগর পার্ক। Comilla ক্যান্টনমেন্ট এলাকার ঠিক মাঝখানে অবস্থিত এই রূপসাগর পার্ক। কখনো এটি ছিল প্রাচীনকালের একটি বিশাল দিঘি, আজ তা রূপ নিয়েছে আধুনিক এক পার্কে। এখানে সকালে হাঁটতে আসেন স্থানীয় বাসিন্দারা, বিকেলে আসে পরিবার, প্রেমিক প্রেমিকা আর দূর দূরান্তের পর্যটকরা। Comilla শহর থেকে রূপসাগরে পৌঁছাতে সময় লাগে মাত্র 15 থেকে 20 মিনিট। যাওয়া যায় সহজেই। অটো ভাড়া প্রায় 30 থেকে 50 টাকা, রিকশায় 20-25 টাকা, আর প্রাইভেট কার বা বাইকে গেলে আরও দ্রুত। রূপসাগর পার্কে প্রবেশের জন্য সাধারণ টিকিট 50 টাকা, শিশুদের জন্য 25 টাকা আর পার্কিং চার্জ মোটামুটি 20 থেকে 30 টাকা। সেনাবাহিনীর তত্ত্বাবধানে পার্কটি নিরাপদ ও পরিপাটি। প্রবেশের সময় ব্যাগ পরীক্ষা ও নিয়মিত নিরাপত্তা চেকও করা হয়। ভেতরে প্রবেশ করলেই চোখে পড়ে যত্নে সাজানো ফুলের বাগান, ছায়াঘেরা হাঁটার পথ আর পানির ধারে বসার সুন্দর জায়গা। দিনের বেলায় সূর্যের আলোয় দিঘি ঝলমল করে, আর সন্ধ্যার আলোয় রূপসাগর হয়ে ওঠে সত্যিই জাদুকরী। চাইলে এখানে নৌকায় ঘুরে দেখা যায় পুরো দিঘি। এক রাউন্ড নৌকা ভাড়া প্রায় 100 থেকে 150 টাকা। সময় লাগে 10 থেকে 15 মিনিট। জলের উপর দিয়ে ভেসে চলার সময় দেখা মেলে পাড়ে বসে থাকা পাখি আর সূর্যের প্রতিফলন।
পার্কের ভেতরে রয়েছে ছোট খাবারের দোকান, চটপটি, ফুচকা, আইসক্রিম, চা, কফি সবকিছুই পাওয়া যায় সুলভ দামে। চাইলে এখানেই বসে বিকেলের নরম বাতাসে চায়ের কাপে চুমুক দিতে পারেন। সন্ধ্যার সময় রূপসাগর যেন নতুন রূপে জেগে ওঠে। সূর্যাস্তের আলো জলে ঝলমল করে, আলোর প্রতিফলনে মনে হয় পুরো Comilla শহর যেন এই দিঘির বুকে নেমে এসেছে। রাত নামলে পুরো পার্ক জুড়ে আলো ঝলমল করে, বাতাসে শোনা যায় সঙ্গীতের মৃদু সুর, আর পানির ওপর প্রতিফলিত আলো দেখে মনে হয় রূপসাগর যেন সত্যিই তার নামের মতোই রূতে সাগর। রূপসাগর এখন শুধু একটি পার্ক নয়, এটি হয়ে উঠেছে কুমিল্লাবাসীর গর্ব, আনন্দ আর বিশ্রামের আশ্রয়। রূপসাগর প্রকৃতি, শান্তি আর সৌন্দর্যের এক অপূর্ব মেলবন্ধন। এখানে এসে যেন সময় থেমে যায়, মন ভরে যায় প্রশান্তিতে। রূপসাগর কুমিল্লার হৃদয়ে থাকা এক অনন্য।